করলাম। ধন্যবাদ। এখন আমাদের আজকের যে ভেড়ামাশান বাবা, সেই পূজার উদ্বোধন করবেন আমাদের সকলের প্রিয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। আমরা মন্ত্রী মহাশয়কে অনুরোধ করবো আজকের আমাদের পুজোর উদ্বোধন করবার জন্য। ভক্তমণ্ডলীরা যারা আছেন, আপনারাও সামনের দিকে এগিয়ে আসুন।
বামনহাট ভেড়ামাশান বাটের উদ্বোধন পূজা।
আজকে পূজার শুভ উদ্বোধন করছেন আমাদের সকলের প্রিয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। সবাই মিলে একবার উলুধ্বনি, সবাই মিলে।
বামনহাট ভেকরাপুল উত্তর লাউচাপড়া আজ 2025-এর ভেড়ামাশান পূজা। পুজো উদ্বোধন করলেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ। এই পূজা কিন্তু বামনহাটের মধ্যে খুব জাগ্রত, সারা রাত ব্যাপী কিন্তু এই পূজা হবে। এখানে পাটা বলিও হবে কিন্তু। ভিডিও কোথা থেকে দেখছেন আপনারা সবাই শেয়ার করবেন এবং সবাই আসবেন। এবছর 153তম বছরের পদার্পণ করলো পুজো। দূর দূরান্ত থেকে কিন্তু দেখছেন ভক্তরা। এই পাঠা, এখানে কিন্তু পাঠা বলি হয়।
আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের মাঝে আমাদের মন্ত্রী মহাশয় এসে আমাদের পুজো উদ্বোধন করলেন।
পূজা উদ্বোধনের পর কিন্তু সকলে চলে যাচ্ছে।
Hello, check, hello.
ওয়েদার প্রচন্ড ঠান্ডা, তথাপি কিন্তু ভক্তদের ভিড়, সারা রাত ব্যাপী চলবে এই পূজা। ভিডিওটি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
হ্যালো, আমাদের বামনহাট এলাকার যে সকল বিশিষ্ট সমাজসেবী এবং পঞ্চায়েত সদস্য সদস্য এখানে অনুষ্ঠানে এসেছেন, তারা একটু অপেক্ষা করবেন।
সবাই আসবেন বামনহাট উত্তর লাউচাপড়া ভেড়ামাসান বাবার পূজা কমিটি আজ শনিবার 153তম বছরে। এই বাবা খুবই জাগ্রত, সবাই কমেন্ট করবেন। চলো, এদিকে কিন্তু রান্না হচ্ছে। ভিডিওটি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং পরবর্তী আপডেট দিচ্ছেন। হ্যাঁ, এক আসলু 100 কত 53তম হবে। ভিড়, বসার জন্য জায়গা।
Hello, check, hello. ওই মাইকটি যেখানে আছে রে।
বাইরের পরিবেশ বাইরে কিন্তু প্রচন্ড হাওয়া দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বাইরের লোকটি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং নতুন নতুন এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবছরের 153তম বছরের শ্রী শ্রী ভেড়ামাসানের পূজা ইতিমধ্যে কিন্তু উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী তিনি কিন্তু উদ্বোধন করে গেলেন পূজা। বাইরের সেই দৃশ্য, বাইরের কুয়াশার সাথে সাথে কিন্তু খুব আছে হাওয়া এবং ঠান্ডা। বাইরে যাই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। পুরান মাসান বাবা প্রতিমা। জয় মাসান বাবা। এই মেলা কিন্তু একদিনে সারা রাত ব্যাপী চলবে। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, আশেপাশে কেউ থাকলে সবাই আসবেন, মেলা উপভোগ করবেন। একটি ছোট দোকান দেখতে পাচ্ছেন, বিভিন্ন দোকানপাট, পূজার সামগ্রী বাতাসা থেকে শুরু করে প্রচন্ড রয়েছে হাওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দীর্ঘায়ু করবো না, এখানে সবচেয়ে করছি। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, চোখ রাখবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। জয় মাসান বাবা।